ধরুন না ভেঙে না,
হ্যাঁ ভেঙে না ভেঙে না ভেঙে না, বাপ রে বাপ, না ভেঙে না ভেঙে না।
ভেঙে গেছে।
আর এই জন্য দেখা যায় এই গরুর ফার্ম এটা ভেঙে হালাইছে, এটা তুলে দেন।
এই যে এটা গরুর ফার্ম আসাল, তাই না? আর এই যে আবারও দুই সাইড দিয়ে খুব সুন্দর সাদা বাগান লাগাই দিছে। শান্ত যায় বৈশা বসে অলরেডি ব্রিজের উপরে। উম্পি কি জঙ্গল শান্ত? উম্পি কিবা জঙ্গল জঙ্গল লাগে
নিচে একটা মাঠ আছে,
চলো
নাও দেখি। আজকে সব এই গ্রাম পরিদর্শন করতেছি না, এই গ্রাম পরিদর্শন করতেছি আজকে।
চলো,
ওরা আগে এদিকে যাবো, সম্পূর্ণ গ্রাম দেখবো আজকে।
ওই তাল গাছ ধরলে
বক উড়ে গেল গা, বক পাখি উড়ে গেল গাই। বক পাখি আমি দরবার চাইতেছি, আর বক পাখি আমার কাছে জায়গা। তো ঢেল দাও দি শান্তটা,
জুম করে
ঢেল দাও বক পাখি রে, উড়াল দিয়া গেছে গা। আমি বক পাখি বিছাইতেছি। তাল এই যে খাইজল গাছটা নাসির ভাই বট গাছে যে একবারে চাপ দা ধরতেছে, এটা কি বেয়ানি না?
দেয়নি তো
পুরা বেয়ানি। যাও আগে যাও শান্ত।
এই জায়গায় মনে হয় গরু কুরবানি মারতো
না,
তাহলে যে গরুর কুরবানির গন্ধ আইতেছে যে,
এই অনু অনু না ফেলাই হিন্দা ফেলাইছে গোবরাইলে
কি সুন্দর গ্রাম।
রাস্তা।
অজাপাড়াগা না এটা শান্ত?
হ্যাঁ
অজাপাড়াগা মানে বাড়িঘর খুবই কম, তাই না? রাস্তার সাইডে তেমন একটা বাড়িঘর নাই, সীমিত,
সীমিত।
হ্যাঁ,
মানে একদম নিটাল একটা গ্রাম, কোনো চিল্লা চিল্লি নাই, পরিবেশটাও খুব সুন্দর। আর এইদিকে খালি দেখা যায় জঙ্গল। তিতি জাম গাছ, মানে ছোট ছোট জাম, ও ধরছে অনেক জাম ধরছে তো, মাইরে হালাই দিছে।
হ্যাঁ পাহে
কিন্তু ছোটবেলা আগে মাঞ্জা মাস্তি পানি দেয় দূর বাইরে গেছে, ওই যে মতিকারি গাছ আসাল, আমাকে বাড়ির মতিকারি গাছ
পরে আনতাম
অনেক জায়গায় খাইছি
আসাল। হাই হাই ধরাটা ধরছে তো, সেই ধরা ধরছে। একটা ডাইল নিসমে আনাছে দেখি শান্ত, ই ক্যামেরায় তো বোঝা যায় না।
এই যে না, এই যে না, এই যে না, এই যে না,
না হলে না পাচ্ছে
ধরুন না ভেঙে না,
হ্যাঁ ভেঙে না ভেঙে না ভেঙে না, বাপ রে বাপ, না ভেঙে না ভেঙে না,
ভেঙে গেছে।
আর ভেঙে না,
কি ধরা ধরছে। এই ছোট একটা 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 পারেন দিন আছে ভাই,
সিরিন নাকি দু একটা।
দরকার নাই,
এই যে পাহাড় একটা পারেন, এই যে এই যে হয় পাহাড় হারেন দেন দেন। এটা হলো ছোট ছোট, ওই যে একটা পাহাড় আছে ভাই, এই যে এই যে আটন টাকা আছে ভেঙে না, কয়টা হারন আছে ভাই, এই মাইরা লাগিছে, ডাইল ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
না বলো হবে না, ভেঙে না, ক্ষতি করে লাভ নাই।
এই ভেঙে না ভেঙে না ভেঙে না ভেঙে না না,
পয়সা খাইব
ও বনি হ্যালো
কি ধরা ধরছে, ঝাগড়া ধরা ধরছে।
ভাঙবই।
তিনটা হরছুন
দুইটা পারছি।
দুইটা ছোট ছোট একদম।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি আছে তো নাসির ভাই, প্রচুর মিষ্টি।
মিষ্টি তো
কি একটা ধরা ধরছে,
এই ধরা করছে, প্রচুর মিষ্টি।
মিষ্টি প্রচুর আসলে।